আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সূরা আল আলাক। আলাক অর্থ রক্তপিণ্ড, অর্থাৎ জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এখানে সেই রক্তপিণ্ডকে বোঝানো হয়েছে। সূরা আল আলাক কোরআনুল কারীমের ছিয়ানব্বই নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা উনিশটি। এই উনিশটি আয়াতের ভিতরে প্রথম পাঁচটি আয়াত কোরআনুল কারীমের সূচনা। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহির মাধ্যমে হেরা গুহায় এই পাঁচটি আয়াত নাজিল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে রত ছিলেন, তখন আবু জাহেল তাকে নামাজে বাধা দিত। আবু জাহেল নবীজিকে নামাজে বাধা দিলে তখন আল্লাহ তাআলা সূরা আলাকের বাকি চোদ্দটি আয়াত নাজিল করেন। আসুন আমরা আজকের ক্লাসে সূরা আল আলাকের উনিশটি আয়াত সহিশুদ্ধ তেলাওয়াত শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইকরা ধাক্কা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, জি একালিফ টান। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই কফে অক্ফ হবে, অক্ফ হলে তখন এখানে সাকিন হয়ে যায়, সাকিন হলে তখন কফ সাকিন কলকলা হয়ে যাবে। খলক, খালাকও হবে না, খলক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। খলাকাল ইনসানা মিন আলাক। খলাকল, খালাকল হবে না, খলাকল ইং ইকফা গুন্না, সা একালিফ টান, মিন এই নুন সাকিনের পরে আইনে আসছে, এখানে ইজার হবে, স্পষ্ট হবে, এখানে কোনো গুণ্য হবে না। আলাক, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে এই কফ সাকিন কলকলা হয়ে যাবে, আলাক। খলাকল ইনসানা মিন আলাক। খলাকল ইনসানা মিন আলাক। ইকরা রব্বুকাল আকরম। ইক কফ সাকিন কলকলা, ইকরা শক্ত হবে, র মেলবে হামজার সাথে, র ইকরা অরব্বুকাল আকরম, এই র মেলবে মিমের সাথে, রম এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই মিমে সাকিন হয়ে যাবে, রম। ইকরা অরব্বুকাল আকরম আল্লাযী আল্লামা বিল কলম। আল্লাযী জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে একালিপ টান, আল্লাযী এখানে জবর ধরে নিতে হবে, তখন হামজা হয়ে যাবে। আল্লাযী আল্লামা বিল কলম, কলম কালাম হবে না, কলম। আল্লাযী আল্লামা বিল কলম, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আল্লাযী আল্লামা বিল কলম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আল্লামাল ইং ইকফা গুন্না, সা একালিপ টান, মা একালিপ টান, ইয়া আইন কণ্ঠনালীতে চাপ দিয়ে ইয়া লাম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত খুবই গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের সূচনা, অর্থাৎ কোরআনুল কারীম নাজিল হওয়ার আগে সর্বপ্রথম এই পাঁচটি আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন নাজিলের সূচনা করেন। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। কাল্লা তিন আলিফ টান, ইন্নাল নুনে তাজদিদ অজিব গুন্না, কাল্লা ইন্নাল ইন ইকফা গুন্না, নুন সাকিনের পরে সিন আসছে ইকফা গুন্না, সা একালিফ টান মাদের হরফ, সা না লা ইয়া তো ইয়া মিলবে তয়ের সাথে তয় সাকিন কলকলা কলকলা হবে ইয়া তো গইন খাড়া যাবর গ, এখানে আসছে থামার জায়গায় খালি ইয়া মাদে ইবদাল, এই ডানের হরফ একালিফ টান হবে। এখানে তিন আলিফের সংকেত আছে কিন্তু তিন আলিফ টান হবে না, কারণ এখানে আমরা অক্ষ করবো, অক্ষ না করলে মিলিয়ে পড়লে তখন তিন আলিফ টান হবে, এটা মাদে মুনফাসিল। মিলিয়ে পড়লে তখন এই হামজা এখানে চলে আসবে, অর্থাৎ মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টান হয়। তাই এখানে যখন আলাদা আসছে তখন কিন্তু এই লম্বা হামজা এখানে আসে না, এই জন্য তিন আলিফ টান হবে না, এখানে তিন আলিফ টান হবে না এখানে অক্ষ করলে। লা ইয়াতগা কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা। এই আমেলবে এই রয়ের সাথে সাকিন তাজদিদ পাশাপাশি এই সাকিনাল হরফ পড়া যাবে না, তাজদিদ পড়তে হবে, তাজদিদের পাওয়ার বেশি। এই আমেলবে রয়ের সাথে আর এই নুন সাকিন লেখা থাকবে। আর আরেকটা নিয়ম হলো নুন সাকিনের পরে র আসলে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হয় গুন্না ছাড়া। তাহলে আমেলবে রয়ের সাথে আর পরে রয়ে যাব র রা হবে না, হামজা খারা যাবর আ একালিপ টান মাদের হরফ, আর র আ হাফেজ হু, এই হু মিলবে সিনের সাথে হুস তা গো না, এখানে আসছে অক্ষ, থামার জায়গায় খালিয়া ডানের হরফ একালিপ টান হবে হুস্তাগনা তাগনা আর রা হুস্তাগনা আর রা হুস্তাগনা ইন্না ইলা রব্বিকার রুজআ। ইন্না ওয়াজিব গুন্না, ইলা খাড়া জবর একালিপ টান, রব্বিকার রুজে রব পরে রয়ে পেশ, এই রু মিলবে জিমের সাথে জিম সাকিন কলকলা রুজে, আইন খাড়া জবর আ কণ্ঠনলিতে চাপ দিয়ে একালিপ টান, এখানে অক্ষ হলে মাদে ইবদাল, থামার জায়গায় খালিয়া ডানের হরফ একালিপ টান হবে। রব্বিকার রুজ আ।
ইন্না ইলা রাব্বিকার রুজআ, ইন্না ইলা রাব্বিকার রুজআ। আরাআইতাল্লাযী ইয়ানহা, আর আইতা এখানে কোনো টান নেই, আর রা হবে না, আর আই তাল্লাযী ইয়ানহা, এখানে নুন সাকিনের পরে হা আসছে, ইজহার স্পষ্ট হবে, এখানে কোনো গুণ হবে না। ইয়ানহা একালিপ টান, খালি এক হলে ডানের হরফ একালিপ টান হয়। আর আইতাল্লাযী ইয়ানহা, আর আইতাল্লাযী ইয়ানহা, এখানে জি নরম করে একালিপ টান। আর আইতাল্লাযী ইয়ানহা আবেদান ইযা সাল্লা, আবে এই বাই সাকিন কলকলা আইন কণ্ঠনলিত সব দিয়ে আবে দান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে হামজা আসছে, ইজার হবে, স্পষ্ট গুণ্য হবে না। আবেদান ইজা সাল্লা, ইজা দাঁত জিহ্বার আগে দাঁতের আগে নরম করে একালিপ টান। আবেদান ইজা সাল্লা, সাল্লা হবে না, সল্লা একালিপ টান, লাস্টের হরফে খাড়া যাবার একালিপ টান, এখানে মাদে ইবদাল, এই ডানের হরফ একালিপ টান হবে, সল্লা। আবেদান ইজা সাল্লা। আরাআইতা ইন কানা আলাল হুদা, আরাআইতা ইন নুন সাকিনের পরে কাফ আসছে, ইকফা গুন্না, ইন কা একালিপ টান, কানা আলাল কণ্ঠনলিত সব দিয়ে আলাল হুদা, খাড়া যাবার একালিপ টান হবে, এখানে মাদ ইবদাল, আর এখানে উপরে তিন আলিফের সংকেত আছে, তিন আলিফ টান হবে না, কারণ এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে একালিপ টান হবে, আর মিলিয়ে পড়লে তখন তিন আলিফ টান হবে। আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া, আও আমারা বিত্তাকো, এই তা মিলবে কবের সাথে, তাকো কব সাকিন কলকলা, ওয়া খাড়া যাবার ওয়া তাকওয়া, এখানে অক্ষ হবে, অক্ষ হলে থামার জায়গায় খালিয়া মাদ ইবদাল, ডানের হরফ একালিপ টান হবে। আও আমারা বিত্তাকওয়া, আও আমারা বিত্তাকওয়া। আর আইতা, আর আইতা, এরপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। আর আইতা, রা হবে না কিন্তু, আর আইতা, আর আইতা পিছনের পৃষ্ঠায় রেখে আসছি। আর আইতা, আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, ইন এই নুন সাকিনের পরে কাফ আসছে, ইকফা গুন্না, ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, অল এই লামে তার যে দুইবার, প্রথম অল, পরের লামে খাড়া যাবার একালিপ টান, আর এখানে মাদে ইবদাল আসছে, ডানের হরফ একালিপ টান হবে। ওয়াতাওয়াল্লা, আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া লাম, এই লাম মিলবে মিমের সাথে লাম, এই মিম সাকিনের পরে বা আসছে, মিম সাকিনের ইকফা, এখানে গুণ্য হবে। ইয়ালাম অজিব গুন্না, নুনে তাসদিদ অজিব গুন্না। আন্নাল্লাহ, এই allah শব্দের ডানে জবর আসায় allah শব্দ ল হবে, আর খাড়া জবরের জন্য একালিফ টান। বি আন্নাল্লাহ ইয়ারা, মা দেবদল ডানের হরফ একালিফ টান। আলাম ইয়ালাম বি আন্নাল্লাহ ইয়ারা, আলাম ইয়ালাম বি আন্নাল্লাহ ইয়ারা। কাল্লা লা ইল্লাম, কাল্লা একালিফ টান, কাল্লা লা ইল্লাম, এই হামজা যদি ই মিলবে এই লামের সাথে, নুন সাকিনের পরে লাম আসছে, এই লামে তাসদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, গুণ্য হবে না, তখন এই সাকিন নুন সাকিন পড়া যাবে না, কারণ সাকিন তাসদিদ পাশাপাশি তাসদিদ পড়তে হবে। কাল্লা লা ইল্লাম ইয়াং তাহ, এই নুন সাকিনের পরে তা আসছে ইকফা গুন্না, ইয়াং তাহ, কাল্লা লা ইল্লাম ইয়াং তাহ, এই তা মিলবে হায়ের সাথে, আমরা এই হায়ে সাকিন ধরবো, আমরা এখানে অক্ষ করবো, অক্ষ করলে তা মিলবে হায়ের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, তা মিলবে হায়ের সাথে, তাহ ইয়াং তাহ, কাল্লা লা ইল্লাম ইয়াং তাহ, কাল্লা লা ইল্লাম ইয়াং তাহ। লানাসফাআম বিন-নাসিয়াহ, লানাস এই নাম মিলবে সিনের সাথে নাস, ফা আইন দুই যাবার আন, এখানে আসছে আইন দুই যাবার আন, কণ্ঠনালীতে সব দিয়ে আন, এই তানবিনের পরে আসছে বা, অর্থাৎ এই নুন সাকিন এবং তানবিনের পরে বা আসলে সাকিনের ইকলাফ, অর্থাৎ এখন পরিবর্তন করে পড়তে হবে। আইন দুই যাবার আন পড়তে হবে আম, এখানে একটা মিম ধরে পড়তে হবে, মিম ধরে গুণ্য করে পড়তে হবে, এখানে ছোটো মিম দেওয়া আছে, না থাকলেও মিম ধরে পড়তে হবে। লানাসফা আম বিন নাসিয়া, এই নুন সাকিন এবং তানবিনের পরে বা আসলে তখন এখানে পরিবর্তন করতে হয়। লানাসফা আম বিন নাসিয়া, নুনে তাসদিদ অজব গুন্না, পরের নুনে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বিন নাসিয়া, ইয়া মেলবে হায়ের সাথে, মানে এখানে আছে গোলতা, অক্ষ হলে তখন এখানে মনে মনে সাকিন ধরতে হবে, সাকিন ধরলে তখন গোলতা হা হয়ে যায়, ইয়া মেলবে হায়ের সাথে, ইয়াহ নাসিয়া লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ, না একালিপ টান, সুইয়াতিন, এই তানবিনের পরে আসছে কাব ইকফা গুন্না, নাসিয়াতিন কা একালিপ টান, জিবাতিন এখানে আসছে তানবিন, এই তানবিনের পরে আসছে খ, এখানে স্পষ্ট হবে, এখানে কোনো গুন্না হবে না। কাযিবাতিন খ একালিপ টান, খ খা হবে না, খ তুই তজের তুই হামজা জবর আ তাদের তিন, খতিয়া তিন, এখানে আমরা অক্ষ করবো, এখানে গোলতা অক্ষ হলে হা হয়ে যায়, এখানে সাকিন হয়ে যাবে, হামজা জবর আ আমেলবে হায়ের সাথে, আহ তি আহ। নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ।
ফালিয়াদউ নাদিয়াহ, ফালিয়াদউ নাদিয়াহ। ফালিয়াদে ইয়া মিলবে দালের সাথে, দাল সাকিন কলকলা, আইন ফেস উ কণ্ঠনতে সব দিয়ে ফালিয়াদে উ না একালিপ টান দি ইয়াহ, ইয়া মিলবে হায়ের সাথে, এই হায় সাকিন হয়ে যাবে, তখন ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ না দি ইয়াহ। ফালিয়াদউ নাদিয়াহ, ফালিয়াদউ নাদিয়াহ। সানাদউ যাবানিয়াহ, সানাদে এই নাম মিলবে দালের সাথে কলকলা, দাল সাকিন কলকলা, জিব্বা নিচে তাতে সাপ দিয়ে সফির হরফ বাতাস বের হবে। সানাদে ও কণ্ঠনতে সাপ দিয়ে না দে ও, এই উমলবে জায়ের সাথে উস, যা জিব্বা নিচে তাতে সাপ দিয়ে উস জাবা একালিপ টান জাবানিয়াহ, ইয়া মিলবে হায়ের সাথে, এখানে গোলতা হা হয়ে যাবে অক্ষ হলে, ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ বানিয়াহ। সানাদে উজ্জাবানিয়াহ, সানাদে উজ্জাবানিয়াহ। কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিব। কামাল বে লামের সাথে পরের লামে জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান, কাল্লা লা একালিপ টান, তু তুই তু তুই, এই তুই মিলবে আইনের সাথে তুই তু তুই হু, অ মিলবে সেনের সাথে অস, জু মিলবে দালের সাথে জুদে, জাল সাকিন কলকলা জুদে, অ মিলবে কফের সাথে কফ সাকিন কলকলা অক তা রিবে, রি মিলবে বায়ের সাথে বাই সাকিন, রি মিলবে বায়ের সাথে বাই সাকিন কলকলা রিবে অক তা রিবে, দাল সাকিন কলকলা কফ সাকিন কলকলা বা সাকিন কলকলা। কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিবে, কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিবে। এখানে আসছে সেজদা, অর্থাৎ সেজদার নিয়ম হলো দাঁড়ানো অবস্থায় ডাইরেক্ট সেজদায় চলে যাওয়া, অর্থাৎ এখানে কোনো রুকু দেওয়ার প্রয়োজন হবে না। পড়লে অথবা শুনলে সেজদা দিতে হয়, একবার সেজদা দিতে হবে। নামাজের মতোই সুবহানা রব্বি আল আলা, সুবহানা রব্বি আল আলা, সুবহানা রব্বি আল আলা, তিনবার পাঁচবার সাতবার পড়া যাবে, কিন্তু আমরা যেহেতু শিখতেছি একবার সেজদা দিলে হবে, আমরা বারবার পড়বো, বারবার সেজদা দেওয়ার প্রয়োজন হবে না, একবার সেজদা দিলে হবে। আশা করি ক্লিয়ার, আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।